নাম থেকেই পাওয়া যায় এমন পাতা যাকে ঝোলে বা কারিতে প্রয়োগ করা যায়। বস্তুত নাম ও কার্যকারিতায় যথেষ্ট সাদৃশ্য রয়েছে। আমাদের এখানে না হলেও দাক্ষিণাত্যে এই গাছের পাতা ঝোলে ঝালে প্রয়োগ করা হয়। এর দ্বারা অতি সুস্বাদু তরিতরকারি তৈরি করা হয়। জানা যায় এই পাতা তরিতরকারিতে দিলে যেমন স্বাদ তৈরি হয়, তেমনি এর উৎপাদিত উপাদান খাদ্যবস্তুর পুষ্টিগুণ তথা উপকারী বিষয়টি বহুগুণ বাড়িয়ে দেয়। আসুন আমরা জেনে নিই যে কারি পাতা ভেষজ রূপে কীভাবে ব্যবহার করা হয় মানবদেহের বিভিন্ন রোগ সারাতে, যেমন আমাশয় রোগ সারাতে। এক্ষেত্রে কারি তাজা পাতা বেটে তৈরি এক চামচ রস দিনে দুবার করে জলসহ তিন চার দিন খেলে রোগটি স্থায়ীভাবে সেরে যায়। পেট ব্যথা, এক্ষেত্রে আট থেকে দশটি ভালো তাজা কারি পাতা বেটে আধ কাপ জলের সঙ্গে শরবত তৈরি করে দিনে দুবার নিয়ম করে চার পাঁচ দিন খেলে রোগটি সেরে যায়। এক্ষেত্রে সকালে খালি পেটে খেলে ভালো কাজ করে। চুলকানি রোগে কাঁচা পাতা বেটে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখলে কয়েকদিনের মধ্যে রোগটি চলে যায়। একই সঙ্গে পাতার রস খেলেও ভালো ফল দেয়। শক্তি হ্রাস রোগে ইউনানি মতে পাতার রস, মানে হচ্ছে এই কারি পাতার রস কয়েকদিন সকালে খালি পেটে খেলে এই যে শক্তি শক্তি দ্রুত বাড়ে। বমন রোগ, ঝলসানো পাতার রস, ঝলসানো কারি পাতার রস আধ চামচ জলসহ কয়েকদিন নিয়মিতভাবে খাওয়ালে বিশেষত শিশুদের বমন রোগ দ্রুত সেরে যায়। বৃক্কঘটিত রোগ, যেটা হচ্ছে ফুসফুস ঘটিত, কারো কারোর মতে পাতার রস এক চামচ জলের সঙ্গে শরবত তৈরি করে দিনে একবার করে চার পাঁচ দিন খেলে উপকার পাওয়া যায়। অতিসার রোগে ফল বেটে, কারি পাতার যে কারি গাছের যে ফল সেটা বেটে কিংবা সেদ্ধ করে তৈরি জল দিনে অন্তত একবার করে খেলে তিন চার দিন রোগটি সেরে যায়। অজীর্ণ রোগে পাতার কাত কিংবা তাজা পাতা বেটে তৈরি রস ঠান্ডা জলসহ দুই তিন দিন খেলে উপকার পাওয়া যায়। অগ্নিমান্দ্য রোগে এক্ষেত্রে পাঁচ থেকে ছয় গ্রাম শিকড়ের ছাল থেকে তৈরি কাত চার থেকে পাঁচ দিন দিনে অন্তত একবার করে খেলে রোগটির উপশম হয়। ত্বকের রোগে আক্রান্ত স্থানে কারি পাতার রস প্রলেপ দিলে বা লাগালে কয়েকদিন পরে রোগটি সেরে যায়। একই সঙ্গে রস খেলে আরও ভালো কাজ করে। কৃমি রোগে তাজা পাতা বেটে তৈরি রস এক চামচ এক কাপ জলের সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে চার থেকে পাঁচ দিন নিয়মিতভাবে খেলে রোগটি চলে যায়। খিদে কম রোগে তরকারির সঙ্গে কিংবা সরাসরি পাতার রস চার থেকে পাঁচ দিন খেলে স্বাভাবিক খিদে ফিরে আসে এবং রোগটি সেরে যায়। মুখের দুর্গন্ধ রোধে মুখের দুর্গন্ধ যাদের, তাদের এটা একটা রোগ, মুখের দুর্গন্ধটা, তাদের এই কারি পাতা বেটে তৈরি রস জল সহ কুলকুচি করলে ধীরে ধীরে রোগটি সেরে যায়। একই সঙ্গে রস খেলে আরও ভালো কাজ করে। কফ কাশি রোগে এক্ষেত্রে পাতা বেটে তৈরি রস উষ্ণ জলসহ দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন খেলে রোগটি ধীরে ধীরে সেরে যায়। পাকস্থলীর রোগে পাতা, কাণ্ডের ছাল কিংবা মূল বেটে তৈরি রস কয়েকদিন নিয়মিতভাবে খেলে পাকস্থলী ঘটিত সব রোগই অবশ্য দ্রুত নিরাময় হয়। আধুনিক ভেষজ বিজ্ঞানীদের মতে কারি গাছ, কারি পাতা গাছ মানুষের কনস্টিপেশন, লিউকোডার্মা, প্রুরাইটিস বা pruritus, anorexia, dyspepsia, helminthiasis, ulcer, diarrhoea, skin disease, colic pain, gout, renal disease, vomiting, ulcer প্রভৃতি রোগ নিরাময় হয়। আর এতে যে রাসায়নিক উপাদানগুলো রয়েছে, মানবদেহের প্রয়োজনীয় বহু ভিটামিন, খনিজ লবণ সহ অন্যান্য রাসায়নিক দ্রব্যরূপে কার্বাজোল অ্যালক্যালয়েড যেমন মুরাইন, কেনিডিন প্রভৃতি এতে থাকে কারি পাতাতে। কারি পাতার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মুরায়া কেনিগি বা বার্গেরা কেনিগি। সম্প্রতি দেশে বিদেশে বহু বিজ্ঞানী এই ভেষজটি নিয়ে বিস্তর অনুসন্ধান ও গবেষণা করেছেন। আধুনিক বিজ্ঞানীদের মতে কারি গাছের পাতা মানুষের বহু রোগ প্রতিরোধ ও নিরাময় করতে পারে। তাদের মতে ভেষজ সম্বন্ধে পরিচিত এবং নিয়ম নীতি অনুসারে ব্যবহার করলে প্রভূত উপকার পাওয়া যায়। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেও স্থায়ীভাবে রোগ নিরাময় হয়। তো বন্ধুরা, কারি পাতা কিন্তু মানবদেহের অনেক জটিল থেকে জটিলতর রোগ সারাতে পারে। কেমন লাগলো আলোচনাটা অবশ্যই।